আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের কৃষক ভাইয়েরা জমিতে যেগুলো চাষ করেছে সেগুলো দেখাতে আপনাদেরকে এসেছি। আমাদের সাথে আছে এই তো আমাদের রবিউল, গোল্ডেন রবিউল টিকটকার, তাকে সাথে নিয়েই আসছি জমি দেখাতে আপনাদেরকে। এখন শীতকাল, এই শীতকালে আমরা আমাদের বগুড়া জেলার আলু লাগাই আর কি। তারপর সাইডে আছে সরিষা, এগুলো আমাদের কৃষক ভাইরা চাষ করে ঠান্ডার সময় আর কি। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের অধিকাংশ লোকেরাই আর কি আলু চাষ করে। সরিষা আছে খুবই কম। যদি আলু জমিতে চাষ করে মোটামুটি 80% আর 20% হচ্ছে আপনার সরিষা চাষ করে। এই যে দেখেন,
বগুড়া জেলা আলুর শহর বলা হয়। এই তো দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ ভরে শুধু আলু, সরিষাও আছে কিন্তু কম। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে সরিষা। ওই তো দেখতে পাচ্ছেন সবাই পানি সেচতেছে, কোদাল নিয়ে এসেছে। এটাই আমাদের গ্রামের সৌন্দর্য। গ্রামে বসবাস করলে আপনি এগুলো দেখতে পাবেন, আর শহরে বসবাস করলে শুধু গাড়ি ঘোড়া ছাড়া আর কিছুই দেখতে পাবেন না।
আর এইটা হচ্ছে আমাদের মিনি সুন্দরবন আর কি, এই জায়গাটা।